সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আসলে ভাইয়ের কাছে প্রশ্ন হলো, বাংলাদেশে যে অনুসারে জনগণ, যে অনুসারে জনসংখ্যা, এই অনুসারে কিন্তু বেকারত্ব কিন্তু বেশি এবং কর্মসংস্থানের কর্মসংস্থান কিন্তু খুবই কম। তো ভাইয়ের কাছে প্রশ্ন হলো যে কিভাবে আমাদের দেশে, এই দেশে বেকারত্ব দূর করতে পারি। সম্মানিত ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম হলো শহীদুজ্জামান মামুন।
আচ্ছা মামুন ভাই, আপনি যুক্তিসঙ্গতভাবে মানে অল্প সময়ের মধ্যে বুঝাই দিবেন যে এই বাংলাদেশে কিভাবে বেকারত্ব দূর করা যায়, কারণ আমাদের দেশের জনসংখ্যা অনুযায়ী কর্মসংস্থানের চেয়ার খুবই কম। এতে আমরা কিভাবে বেকারত্ব দূর করতে পারি, সংক্ষিপ্ত আকারে আপনি আমাদেরকে বুঝাই দেবেন যে কিভাবে আমরা বেকারত্ব দূর করতে পারি। সম্মানিত ভাই,
তো আসলে বেকারত্ব দূর করতে হলে আগে নিজের প্রসে- মানে নিজের চেষ্টা থাকতে হবে আগে, যে আমি একটা কাজ করব। সেই কাজটা হইতে পারে যেমন দেখা যায় একটা এই যে আহ, কিছু পুষ্কুনি নিয়ে মাছের চাষ করতে পারে। আবার দেখা যায় কিছু ছাগল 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 গরু এইগুলি কিছু অল্প অল্প করে করে ইয়ে মানে ই করে দেখা যায় ছাগল দিয়েও একটা সেই করতে পারে, তাইলে দেখা যায় তার একটা মানে ওইখান দিয়েও একটা তার একটা ইনকাম আসতে পারে। তারপর দেখা যায় এই যে বাড়ির আশপাশে এই যে আমাদের দেশে একটা সমস্যা, মারাত্মক সমস্যা, সেটা হলো কি, আমাদের দেশে আহ, বিভিন্ন জায়গা ওয়েস্টেজ পড়ে রয়েছে। আর সেই যে ওয়েস্টেজ জায়গাগুলি আছে, ওই জায়গায় যদি আমরা দেখা যায় বিভিন্ন রকমের ফলের গাছ লাগাই, বা দেখা যায় দেখা যায় অনেকের জায়গা খুব কম, দেখা যায় ঘর লাগাইছে, তারপরে দেখা যায় এক আধ জায়গা আছে, ওই এক হাতের মধ্যে সে পেঁপে গাছ লাগাও, পাঁচটা মরিচ গাছ লাগাও, তারপর দেখা যায় বিভিন্ন রকমের ই যে পুঁই শাক গাছ লাগাও, তাইলে তো এইগুলি দিয়েও তো একটা মোটামুটি ভাবে একটা মানুষ অন্তত বেকারত্ব দূর করতে পারে।
বেকারত্ব দূর করা যায়,
বা আবার দেখা যায় আহ, নিজেও ভালো মতো একটু আহ, মোটামুটিভাবে চল চলাফেরা করতে পারে।
কিভাবে বেকারত্ব দূর করা যায়।
হ্যাঁ, এই এইভাবে করলেও করা যায়, ঠিক আছে। হ্যাঁ, কিন্তু নিজের আগ্রহ থাকতে হবে সবচেয়ে বেশি, এইটা আমি মনে করি।
সম্মানিত বন্ধুরা, পারিব না এ কথাটি বলিও না আর, কেন পারিবে না, একবারে না পারিলে দেখো শতবার, চেষ্টা করতে হইবে বারবার। আমাদের দেশে যেহেতু কর্মসংস্থানের চেয়ারের চাইতে বেকারত্ব চেয়ার অনেক বেশি, এর জন্য আমরা যে ভাই অনেক যুক্তিসঙ্গতভাবে অনেক পরামর্শ দিচ্ছে, এই পরামর্শের পাশাপাশি যদি আপনি ছোট ব্যবসা করতে পারেন, বিভিন্ন ছোট ছোট ব্যবসার আকারে যদি মানে শুরু করেন জীবনকে, তাইলে কিন্তু জীবন আপনার পরিবর্তন করতে পারেন। কারণ আমরা যদি সবাই চাকরির দিকে ধাবিত হই, আমাদের দেশে চাকরির চেয়ার কিন্তু খুবই কম। তো যারা আছেন সম্মানিত বন্ধুরা, যারা আছেন, যারা সুশিক্ষায় শিক্ষিত হয়েছেন, যারা চাকরির পিছনে ঘুরতেছেন, তারা সবসময় শুধু চাকরির পিছনে না ঘুরে জীবনকে একটা পরিবর্তন করতে হইলে ছোটো ছোটো ব্যবসা, যে কোনো আরও পরিকল্পনা কইরা, যে কোনো ছোটো ফার্ম, বিভিন্ন পরিকল্পনা করে, আমার সাথে হয়তো আপনারাও বেশি ভালো জানেন, ভালো বোঝেন। তো যদি বিভিন্ন পরিকল্পনা করে যদি জীবনকে সাজাইতে পারেন, তাইলেই কিন্তু বাংলাদেশের বেকারত্ব দূর হইতে পারে এবং বাংলাদেশের যে সমস্যা আছে বেকারত্বের, এই সমস্যাগুলো দূর হইতে পারে। তো সবাই চেষ্টা করবেন যে আমরা আসলে বুঝানোর চেষ্টা করছি, আমাদের চাইতে আপনারা ভালো ভালো বুঝেন। তো যেগুলো ভালো হয়, বেকারত্ব সমস্যা দূর কইরা জীবনকে কীভাবে পরিবর্তন করা যায়, এটা সবাই চেষ্টা করেন, সবাই পাশে থাকার চেষ্টা করেন, সবাই ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। মামুন ভাই, তাহলে আজকে এই পর্যন্তই। ভাই, আপনাকে সঠিক সম্মতভাবে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও অনেক অনেক ধন্যবাদ।
পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ ভাই।
ভাই, হ্যান্ড ওভার দিলাম বহুত কষ্ট করি।
<laughs>